হ্যালো, নমস্কার। চলে এলাম আরেকটি vlog video নিয়ে। আজকের ভ্লগে আপনাদের সাথে আড্ডা হবে, সেই সাথে আলুর দমের একটা ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর একটা মজার ঘটনা শেয়ার করব। সেটি হলো, এই যে জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন করছেন, তো ওখানে ডাক্তাররা খাবার খাচ্ছেন। তো বিভিন্ন ধরনের খাবার, কোনো দিন বিরিয়ানি, কোনো দিন পরোটা তড়কা, বিভিন্ন ধরনের খাবার যে যেমন দিচ্ছেন খাচ্ছেন। তো সেখানে কিছু কিছু মানুষ দেখছি কমেন্ট করছেন, সেগুলো মানে আক্রমণাত্মক কমেন্ট। আমি ওখানে একটা কমেন্ট করেছিলাম যে আমার বাড়ির কাছে যদি হতো তো আমিও রান্না করে খাবার দাবার দিয়ে আসতাম, সমস্যা কোথায়? তারা আন্দোলন করছে, তারা কি না খেয়ে থাকবে? যাই হোক, তো সেখানে কোথা থেকে মানে দুজন সমাজসেবী তানারা এসে কমেন্ট করেছেন যে অনেকে অনেক দূর দূর থেকে যাচ্ছে, ইচ্ছে থাকলে যাওয়া যায়, এই সেই অনেক ধরনের 7-17। তো আমি একটা কথা বলি, একটা বিষয় নিয়ে সবার যে একমত থাকবে, সবাই তো ব্যক্তিগতভাবে স্বাধীন, প্রত্যেকের ব্যক্তিগত মতামত আছে। আমার দেখে ওটা মনে হয়েছে, আমি বলেছি, এবং আমার যদি মনে হয় ডেফিনেটলি আমি যাব এবং অবশ্যই গিয়ে আমার সাধ্যমতো তাদের আমি খাবার পরিবেশন করব। এবার বিষয়টা হচ্ছে, যারাই যে জ্ঞানদাতা আর কি, যে কে কী করবে কি না করবে, এরা সমস্ত সমাজের প্রত্যেক শ্রেণীর মানুষের দায়িত্ব নিয়ে বসে থাকে। এদের কাজই হচ্ছে মানুষকে আক্রমণ করা, নিজেরা কোনো কাজ করেও না, শুধুমাত্র লোকের পিছনে লাগা কাঠি করাই হচ্ছে এদের উদ্দেশ্য। আরে ভাই, তোমার যদি অত ক্ষমতা থাকে তুমি নিজে কি করেছো সেটা একবার বলো দেখি, সেটা একটু শুনি। নিজে তো কিছুই করো না, বরং যখন কেউ কিছু করতে চাইছে তখন মানুষের পেছনে কাঠি করছো কেন? যাই হোক, আলুর দম কিন্তু রান্না শুরু হয়ে গেছে। প্রথমে আলু ভেজে নেব, আর অন্যদিকে আমি মশলাগুলো প্রথমে দেখালাম, ওই মশলাগুলো দেবো। মশলার মধ্যে আছে আদা, জিরে, পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আছে কাজু আর হচ্ছে চালমগজ, সেই সঙ্গে আমুল দুধ। নুন দিয়ে প্রথমে আলুগুলোকে ভেজে তুলে রাখবো, তারপর কিন্তু মূল রান্নাটা শুরু করব। তো যেটা বলছিলাম যে এরা এত দায়িত্ববান, এত বেশি কর্মঠ যে শুধুমাত্র লোকের কমেন্ট বক্সেই এদের ক্ষমতা বা আধিপত্য। এদিকে এই যে জিরে, শুকনো লঙ্কা, রসুন, পেঁয়াজ, টমেটো, পোস্ত, কাজু বাদাম, পেঁয়াজ সব রেডি করে নিয়েছি। আলু ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিলাম জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি।
আর একটা বিষয় বলি, যিনি কমেন্ট করেছেন, আমার একটু কৌতূহল হলো যে দেখি একটু প্রোফাইল থেকে ঘুরে আসি। ঘুরতে গিয়ে আমি তো মানে আমার তো লজ্জায় মরে যেতে ইচ্ছে করলো। গিয়ে দেখলাম মদন মিত্রের ছবি। তো ভাবলাম যে মদন মিত্র যে মানুষের নায়ক, তার মতো মানুষের কথার বা প্রশ্নের উত্তর দেওয়াটা আমার ভারী অন্যায় হয়েছে। শুধু এই কি বলবো, কিছু বলার নেই। যাই হোক, তো ভালো, ওনারও ব্যক্তি স্বাধীনতা আছে, উনিও কমেন্ট করেছেন। এবং আমি যখন তার কমেন্টের সুন্দর একটা উত্তর দিয়েছি, সেই ওনার নিজের কমেন্টটা পর্যন্ত উনি ডিলিট করে দিয়েছেন, তাহলে বুঝুন। তো এটা হচ্ছে বিষয়, যখন মানুষের কাছে কোনো যুক্তিতর্ক কাজ করে না, তখন মানুষ পালিয়ে যায়। যাই হোক, এবার দিলাম জিরে, শুকনো লঙ্কা বাটা। এবার ভালো করে কষিয়ে নেব। আমার যারা বন্ধু আছেন, ফলোয়ার্স আছেন, ভাই আছেন, দাদা আছেন, এবার দিলাম টমেটো, বেটে রাখা টমেটো। টমেটো আমি বেটে নিয়েছি। আর এই সমস্ত মশলা কিন্তু আমি হাতে বেটেছি। ইচ্ছা আছে খুব তাড়াতাড়ি একদিন যাব, দেখি ঈশ্বর যদি সহায় হন তাহলে নিশ্চয়ই খুব তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করব। এবার দিয়ে দিলাম কাজু বাদাম আর চাল মগজ বাটা। আপনারা চাইলে একটু পোস্ত অ্যাড করতে পারেন। এবার ভালো করে কষিয়ে নিলাম, দিলাম নুন। এবার ভালো করে আরও একটু কষিয়ে নেব। আসলে আমার মনে হয় ইচ্ছে থাকলে উপায় হয়। শুধু শুধু অযথা একটা কথাই মাথায় রাখবেন, অযথা মূর্খের সাথে তর্ক করতে যাবেন না, কারণ তারা নিজেরা যেটা বোঝে, যেটা করে, তাদেরকে আর কেউ কিছু বোঝাতে পারে না। সেই জন্য সবসময় মূর্খদের অ্যাভয়েড করবেন, কারণ তাদের সাথে তর্কে আপনি কখনো জিততে পারবেন না। সেই জন্য তাদেরকে অ্যাভয়েড করাই ভালো। দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আরেকজনকে দেখলাম, তিনি একজন মহিলা। এবার দিলাম হলুদ, নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। উনি লিখেছেন ওনার কোন দিদির মেয়ে মারা গেছেন, ডাক্তাররা নাকি মেরে ফেলেছে, আর ওনার শ্বশুরের হার্ট অ্যাটাক হয়েছিল, সেটাও ডাক্তার ইচ্ছে করে মেরেছে। উনি এখন কোনো মানে আমার এটা সাদা মনে প্রশ্ন যে তাহলে ওনার কি শরীর খারাপ হয় না? ওনার পরিবার বা ওনার যারাই আছেন তারা কি ডাক্তারের কাছে যায় না? উনি যখন ডাক্তার বলছে ওরা যম, তো আমার একটু জানার ইচ্ছা যে উনি অসুস্থ হলে বা ওনার পরিবারের কেউ অসুস্থ হলে, ওনার যে বাচ্চা হয়েছে দেখে মনে হচ্ছে মহিলা, তো উনি কোথায় গিয়েছিলেন, কোথায় ওনার বাচ্চা প্রসব হলো। আর ডাক্তারের উপর যখন এত আক্রোশ, এত রাগ, এত ঘৃণা, তাহলে উনি যেন আর জীবনে কোনো দিন কোনো ডাক্তারের কাছে না যান। আমি ওখানে বলেছিলাম ডাক্তার হচ্ছে ভগবান তুল্য। সত্যি তো তাই, একটা ডাক্তার পারে মানুষ বাঁচাতে। এবার মানুষ মাত্রই ভুল হয়। এবার দিলাম কাসুরি মেথি। কোনো ডাক্তার চায় না যে কোনো রুগী তার হাতে মারা যাক, কারণ ডাক্তারদের সেই শিক্ষা থাকে না। ডাক্তাররা যমের সাথে উল্টে লড়াই করে রোগীকে বাঁচিয়ে নিয়ে আসেন। এমন অনেক দৃষ্টান্ত আমরা দেখতে পাই, হাজার হাজার লাখ লাখ লোক ডাক্তাররা বাঁচায়। সেখানে একটা দুটো দুঃখজনক ঘটনা তো থাকতে পারে, কারণ আমরা মানুষ, মানুষ মাত্রই ভুল হয়। ডাক্তাররা তো আর ভগবান না, তারাও মানুষ, তাদেরও ভুল ত্রুটি হতেই পারে। কিন্তু তার মানে এই না যে একজন একটা ভুল করেছে তার জন্য আমি পুরো ডাক্তার সমাজটাকেই দোষী করব, বা তাদের প্রতি আমার আক্রোশ থাকবে, ঘৃণা থাকবে, ক্ষোভ থাকবে। আর ডাক্তাররা যে লড়াই করছে সেটা আমার আপনার বাড়ির মেয়েদের, মায়েদের সুরক্ষার জন্যই করছে, তাদের ব্যক্তিগত কোনো স্বার্থ নেই। গরম জল দিয়েছি, আপনারা চাইলে ঠান্ডা জলও দিতে পারেন। এবার ফুটতে দেব। অন্যদিকে এবার আমুল দুধ গুলে নেব। ডাক্তাররা তাদের কোনো ব্যক্তিগত স্বার্থের জন্য যে তারা অনেক বেশি টাকা পয়সা পাবে বা ধন দৌলত পাবে সেই জন্য তারা যে লড়াই করছে তা না। এই লড়াইটা প্রত্যেকের, প্রত্যেকের বাড়িতেই মা আছে, বোন আছে, মেয়ে আছে। এবার আমরা নিজেরা যদি যারা আমাদের জন্য লড়াই করছে তাদের বিপক্ষে যদি যাই, তাহলে আর তো আমার কিছু বলার নেই। কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ বা যার বিবেক বুদ্ধি আছে সে কখনোই এই বিষয়টাকে সাপোর্ট করবে না বা ডাক্তারদের নিন্দা করবে না। এবার দিলাম অল্প চিনি, চিনি দিয়ে আরও একটু ফুটতে দেব। আমি ব্যক্তিগতভাবে মনে করি ডাক্তার ভগবান। ডাক্তাররা এমন কিছু করেন যেটা সাধারণ মানুষ আমাদের সাধ্যের মধ্যে থাকে না। এবার দিলাম আমুল দুধ। এবার একটু পরে একটু গরম মশলা দিতে হবে। আমার বাচ্চাটার ইউরিন ইনফেকশান হয়েছিল, বাচ্চাটা 3-4 দিন হসপিটালে ছিল। আমি নাম উল্লেখ করেই বলছি, ডক্টর দেবাশিস মণ্ডল আমার বাচ্চাদের ডাক্তার, উনি চাইল্ড স্পেশালিস্ট। উনি যেভাবে দায়িত্ব নিয়ে আমার বাচ্চাটাকে মৃত্যুর হাত থেকে ফিরিয়ে নিয়ে এসছে, আমার কাছে উনি ভগবান এবং আমার মতো এরকম অনেকের কাছেই ভগবান। তো এরকম অনেক ডাক্তারবাবু আছেন যাদের জন্য আমরা বেঁচে আছি, আমাদের স্বপ্ন বেঁচে আছে। একবার ভাবুন তো, আমি যদি আমার সন্তানটাকে হারিয়ে ফেলতাম, আমি তো ডাক্তারের জন্যই আমি আমার সন্তানকে পেয়েছি। মা হওয়ার সুযোগ পেয়েছি, আমার দুটো সিজার হয়েছে, ডক্টর অনিরুদ্ধ গাঙ্গুলি করেছেন।
তো তাহলে মা হওয়ার সুযোগ, এই সমস্ত আমার সুবিধা অসুবিধা, আমার বাড়িতে শরীর খারাপ কারোর হলে তখন তো আমি ডাক্তারের কাছেই যাই। তো ডাক্তার আমার ভগবান নয়, আমি মনে করি ডাক্তার আমার কাছে ভগবান, এবং যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তাদের সবার কাছেই ডাক্তার ভগবান। যাই হোক, সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।